Guys,
Welcome back to our channel.
আর রোজ আমরা কোথাও যাওয়ার সময় এই জায়গাটা থেকে ভিডিও স্টার্ট করি।
এই জায়গাটা থেকে ইন্টো দিই।
তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি এখনও দীঘার ব্লগ পোস্ট করতে পারিনি, আশা করছি করব।
আশা করছি করবে, কিন্তু কবে করবে ঠিক নেই, কিন্তু করবে।
হুম, কিন্তু করব। আমি এখনও যে জন্য আমার গ্যালারি থেকে ভিডিওগুলো ডিলিট করিনি।
পুজো তো চলেই আসলো, আজকে হচ্ছে চতুর্থিয়া,
আজকেও আমাদের শপিং শেষ হয়নি, মানে রোজ শপিং করছি, মানে রোজই আমরা বেরোচ্ছি, কিন্তু আজ ভাবলাম বানাবোই একটা শপিং ব্লগ অন্তত দিতেই হবে,
বাট ভিডিও আর বানানো হচ্ছে না। জানি না এই ভিডিওটাও পোস্ট হবে কি না। ও প্রতিদিন ভিডিও বানায়, বলে যে ভিডিও করবো ভিডিও করবো, প্রতি প্রত্যেকটা দিন করে, পোস্ট আর হয় না, এডিটও হয় না।
কিন্তু পোস্ট হয় না। আচ্ছা যাই হোক, এটা পোস্ট হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আর করবো না, কারণ এখানে প্রচুর রোদ। আর আমরা স্টেশনে চলে এসে টিকিটটা কেটে নিচ্ছি, কারণ মা পরে আসবে। আমরা একবারে ভাবলাম তো চলো টিকিটটা কেটে নিই। তো এই দেখো মায়ের সাথেও দেখা হয়ে গেছে, তো মা বাজারেই ছিল, মা চলে আসলো। আর একটা জলের বোতল কিনলাম, কারণ এত গরম পড়েছে, বাড়ির থেকে জল নিয়ে আসতেও ভুলে গিয়েছি, তো একটা জলের বোতল কিনে নিলাম। আর এত গরম সত্যি বলার মতন না। আর ট্রেনেও প্রচুর ভিড় ছিল। আর এই দেখো আমরা রানাঘাটে চলে এসেছি। প্রথমেই এখানে চলে আসলাম মায়ের শাড়ি কিনতে, রানাঘাট বিশালাক্ষীতে। তো চলো এখন শাড়ি চুজ করি। তো এই শাড়িটা আমাদের পছন্দ হয়েছে, তো এটা নিলাম। আর বাড়িতে গিয়ে তোমাদের আবারও ভালো করে দেখাবো এখন যে ডুয়াল টোন শাড়ি বেরিয়েছে, তো সেই শাড়ি। তো চলো আমরা তো পছন্দ করে নিয়ে নিলাম। আর এইবার আমরা যাব এই শাড়ির কন্ট্রাস্টে ব্লাউজ কিনতে, কারণ আজকে চতুর্থী, কোনো দোকানেই তো আজকে ব্লাউজ নেবেও না, বানিয়েও দেবে না। তো এই ব্লাউজটা নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো ভালো করে। তারপরে চলে আসলাম স্টাইল বাজার, টুকটাক কিছু শপিং বাকি ছিল, তো সেটার জন্য কালেকশান কেমন দেখতে, কারণ এবার আমি সব কিছুই অনলাইন থেকে শপিং করেছি, তো ভাবলাম তো চলো একটু কালেকশান দেখে আসি। তো গিয়ে তো কিনেও নিলাম। তো চলো আমরা কালেকশানগুলো দেখি। তো এইদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, কালেকশানগুলো বেশ ভালোই ছিল স্টাইল বাজারের, আর কুর্তিগুলোও সুন্দর ছিল, সমস্ত কালেকশানই আমার খুব ভালো লেগেছে। তো চলো আমি নিয়েছি দুটো ক্রপ টপ। আমি শর্টসগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, বাট এখন নিলাম না, আমার এখন লাগতো না, তো অন্য সময় নেব। আর এই দেখো আমরা এখন আমাদের সব হয়ে গেছে, আমরা এখন বিলিং কাউন্টারে চলে এসেছি। এখান থেকে বিল করে দেন আমরা এবার বাড়িতে যাব সোজা। আর ইনি তো খুব রেগে গেছে, অনেক লেট হয়ে গেছে বলে। তো চলো, সো আমাদের ফাইনালি শপিং ওখান থেকে হয়ে গেছে।
আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে,
অনেক বেলা হয়ে গেছে,
মানে আমাদের এই মলেই হচ্ছে কেটে গেল এক দেড় ঘন্টা।
মানে ট্রায়াল রুমে প্লাস বিলিং রুমে প্রচুর লাইন ছিল। আমরা পাগলের মতো আগে ওপরে যেহেতু বিলিং রুম ছিল, এই বিলিং কাউন্টার ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। এবার শুনলাম ওখানে নতুন হয়েছে, ওটা এক্সচেঞ্জ কাউন্টার, আবার নিচে এসে লাইন দিতে হলো।
এত রোদুর আমি তাকাতে পারছি না, ও সানগ্লাস আছে, তাও আমি সানগ্লাস থাকতেও আমি পড়ছি না।
সে তো আমিও পাগলের মতো করছি।
এবার ডাউনে যেতে গেলে তো সে চলন্ত সিঁড়িতে উঠতে
হ্যাঁ কেন কি হয়েছে তাই?
তো গাইস আমরা শপিং করে চলে এসেছি। আর এ দেখো দেখা দেখি কি করে দিয়েছে। আর আমরা আমি দেখাই, হ্যাঁ মানে আমি প্রচুর বকতে থাকবো।
ফার্স্টে তোর মায়ের শাড়িটা তোমরা কমেন্ট করবে।
তো ফার্স্টে দেখাই শাড়িটা। এটা আমরা নিয়েছি রানাঘাট বিশালাক্ষী থেকে, ঠিক আছে? ডুয়াল টোন শাড়ি, এখন তো নতুন উঠেছে।
কি শাড়িটাকে দেখাতে
তো খুব সুন্দর শাড়িটা, পার্পেল কালারের। আমার মার আসলে কোনো শাড়ি ছিল না, তো দেখো কেমন লাগছে সেটা, আমার খুব ভালো লেগেছে।
তোর গায়ে মানাচ্ছে না,
অপমান, অন ক্যামেরা অপমান। আর এর সাথে আপাতত তো এখন তো আজকে যেহেতু চতুর্থ চতুর্থী, তো এখন তো ব্লাউজ বানাতে দিলে আর পাবে না, সেই কারণে একটা ব্লাউজ এই হোয়াইট কালারের কন্ট্রাস্টে কিনেছে। খুব সুন্দর ব্লাউজটা, এখানে জারি ওয়ার্ক করা, এটা হচ্ছে ভীষণ সুন্দর ব্লাউজটা। তো এটা
এর সাথে ম্যাচিং করেই নিয়েছে আপাতত, নালে এখন তো আজকে সবে চতুর্থীরা, নাহলে তো ব্লাউজ এখন কোথাও নেবে না, বাড়ি পাঠায় দেবে।
আমার তো এটার সাথে ভালোই লাগতেছে। আর বউ, আমরা তারপরে স্টাইল বাজারে গেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো ওখান থেকে বৌদি নিয়েছে এই কুর্তিটা, খুব সুন্দর লেগেছে আমার কুর্তিটা। আমাকে না পরতে দিলে কি করবো নিজে জানি না, ঠিক আছে?
কুর্তিটা সত্যিই ভালো,
দুটো টপ, একটা হচ্ছে এটা, যেটা আমি ট্রায়াল করিনি অত ভিড়ের জন্য, এটার সাথে আমি মাপ দিয়ে নিয়েছি, এটা ট্রায়াল করেছিলাম। এটা এই দুটো টপ নিয়েছি।
বস লেডি।
তো আজকে শপিং এইটুকুই। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, জানি না পোস্ট হবে কিনা, পোস্ট হলে তোমরা দেখতে পাবে, না হলে দেখতে পাবে না। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।